আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংক একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো ডাচ বাংলা ব্যাংক বাংলাদেশের স্বনামধন্য শীর্ষস্থানীয় যৌথ মালিকানাধীন বেসরকারি ব্যাংক, বেশ বড়সড় একটি ব্যাংক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, ডাচ বাংলা ব্যাংক বেসরকারি যৌথ মালিকানাধীন শীর্ষস্থানীয় একটি ব্যাংক এবং এটা 64টি জেলার প্রায় সকল উপজেলাতে পর্যন্ত এবং গ্রাম পর্যন্ত এটা শাখা উপশাখা আছে। তো বেশ বড় সড়ো একটি ব্যাংক। এই ব্যাংকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বন্ধুরা। তো সম্পূর্ণ অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো বন্ধুরা, এখানে বেশ কয়েকটি পদ আছে। টোটাল এখানে 4টি 5টি পদ আছে বন্ধুরা। তো 5টি পদে এখানে সর্বোচ্চ কিন্তু মাসিক বেতন 70,000 থেকে 80,000 টাকা পর্যন্ত আপনার বেতন হতে পারে বন্ধুরা। তো চলুন দেখি কি কি পদ আছে এবং পদের সংখ্যা প্লাস হচ্ছে বেতন কাঠামো কীরকম ডাচ বাংলা ব্যাংকে। তো বন্ধুরা, এখানে পদের নাম আছে ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার MTO। শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম 4টিতে প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি এখানে সরাসরি আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, অন্যান্য সুবিধাবলী প্রার্থীকে দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। তো সুযোগ সুবিধা, নির্বাচিত ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার MTO গণ এক বছরের জন্য শিক্ষানবিশ হিসাবে থাকবেন এবং এ সময় মাসিক সর্বসাকুল্য বেতন হবে 70,000 টাকা এবং শিক্ষানিবাসকাল সফলভাবে সম্পূর্ণ হওয়ার পর সিনিয়র অফিসার হিসেবে স্থায়ী হবেন এবং নিয়মিত বেতন 34,300 টাকা ইনক্রিমেন্ট সহ এখানে মাসিক অন্যান্য সুবিধা সহ 80,815 টাকা বেতন পেতে পারেন। আপনি আপনার দক্ষতা এবং যোগ্যতা যদি এখানে ভালোভাবে দেখাইতে পারেন তাহলে সর্বোচ্চ কিন্তু আপনি 80,000 টাকা পর্যন্ত বেতন পাওয়ার সুযোগ আছে বন্ধুরা। তো যে কোনো বিষয়ে স্নাতক হইলেই আপনি সরাসরি এখানে আবেদন করতে পারতেছেন। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ব্যাংকের চাকরি খুবই একটি আকর্ষণীয় একটি চাকরি বর্তমানে। আরেকটি পদ আছে বন্ধুরা, সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অফিসার AO। শিক্ষাগত যোগ্যতা হিসেবে ন্যূনতম 3টি প্রথম শ্রেণী বিভাগ সহ যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। অন্যান্য শর্তাবলী, প্রার্থীকে যে কোনো স্থানে গ্রামীণ এলাকায় অবস্থিত ব্যাংকের শাখা উপশাখায় কাজ করার মানসিকতা থাকতে হবে এবং পোস্টিং হতে পারে। সুযোগ সুবিধা, নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অফিসারগণ এক বছরের জন্য শিক্ষানিবেশকাল হিসেবে থাকবেন এবং এ সময় সর্বসাকুল্যে তার বেতন হবে 40,000 টাকা এবং আপনি এক শিক্ষানিবেশকাল যখন শেষ হয়ে যাবে, আপনার পারফরমেন্স যখন ভালো হবে তখন আপনার স্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে এবং তখন আপনার 49,405 টাকা বেতন শুরু হবে, যেটা খুবই ভালো। বর্তমানে প্রায় 50,000 টাকা বেতন আপনি পেতে পারেন। তো trainee officer sales TO sales, এখানেও শিক্ষাগত যোগ্যতা হিসাবে ন্যূনতম 3টিতে প্রথম শ্রেণী বিভাগ সহ স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন বন্ধুরা। তো অন্যান্য শর্তাবলী, প্রার্থীগণকে ডিপোজিট সংগ্রহ রিটেইল SME loan গ্রহণ, লোন প্রদান ও ক্রেডিট প্রিপেইড কার্ড বিক্রয় উদ্দেশ্যে টার্গেট সহ দেশের উপজেলা পর্যায়ে পোস্টিং হতে পারে। বন্ধুরা, সুযোগ সুবিধা নির্বাচিত ট্রেইনি অফিসারদের 1 বছরের জন্য শিক্ষানবিশকাল থাকবে। এ সময় আপনার বেতন হবে 35,000 টাকা এবং শিক্ষানবিশকাল সম্পূর্ণ হওয়ার পর আপনাকে স্থায়ী করা হবে, তখন আপনার 45,859 টাকা কিন্তু বেতন হওয়ার সম্ভাবনা আছে বন্ধুরা। তো আরেকটি পদ আছে বন্ধুরা, ট্রেইনি ক্যাশ অফিসার, এখানে সিলেট বিভাগের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সিলেট অঞ্চলে অবস্থিত ব্যাংকের শাখা উপশাখা পদায়ন বা পোস্টিং করা হবে। প্রার্থীকে স্থায়ী ঠিকানা এনআইডি বিভাগ অনুযায়ী সিলেট বিভাগ হতে হবে এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। তবে উল্লেখ্য থাকে যে সিলেট বিভাগের স্থায়ী বাসিন্দা না হওয়া সত্ত্বেও সিলেট বিভাগের স্থায়ী চাকরি করতে ইচ্ছুক প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে চাকরি জীবনে সিলেট বিভাগ ব্যতীত দেশের যে কোনো অঞ্চলে চাকরি করার মন মানসিকতা কিন্তু থাকতে হবে। বন্ধুরা, এখানে আসলে শুধু সিলেট বিভাগে যে প্রার্থী চাকরি করতে পারবে এমন না, আসলে আপনি যদি ডাচ বাংলা ব্যাংকের সাথেও জড়িত হতে চান আপনি এখানে আবেদন করতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই। তো বন্ধুরা, এখানে সুযোগ সুবিধা হিসেবে আপনাকে 1 বছর শিক্ষানিবেশকাল হিসেবে থাকতে হবে এবং এখানে সর্বসাকুল্য যে বেতন হবে সেটা হচ্ছে 26,000 টাকা এবং 1 বছর শিক্ষানবিশকাল শেষ হওয়ার পরে আপনার বেতন হবে হচ্ছে 36,039 টাকা বেতন হবে, আপনি যদি আপনার পারফরমেন্স ভালো এখানে দেখাতে পারেন। বন্ধুরা, আরেকটি পদ আছে বন্ধুরা, সেলস ম্যানেজার এজেন্ট ব্যাংকিং এর জন্য। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। প্রার্থীগণকে যে কোনো প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ গ্রামে কিন্তু কাজ করার মন মানসিকতা থাকতে হবে বন্ধুরা। সুযোগ সুবিধা নির্বাচিত সেলস এবং 1 বছর শিক্ষানবিশ থাকবেন এবং এ সময় বেতন হবে 32,000 টাকা এবং চাকরি স্থায়ী হওয়ার পরে আপনার বেতন হতে পারে 42,130 টাকা। বন্ধুরা, ব্যাংকের চাকরি এখন কিন্তু খুবই জনপ্রিয় একটি চাকরি এবং এখানে সর্বনিম্ন বেতনই আছে বন্ধুরা 26,000 টাকা থেকে শুরু এবং সর্বোচ্চ 80,000 টাকা পর্যন্ত আপনি পেতে পারেন, আপনি আপনার যোগ্যতা পারফরমেন্স যদি ভালোভাবে দেখাইতে পারেন। ব্যাংকের চাকরি কিন্তু খুবই আকর্ষণীয় চাকরি, বিশেষ করে ডাচ বাংলা ব্যাংক বেশ স্বনামধন্য একটি ব্যাংক, সারা বাংলাদেশে এর শাখা উপশাখা আছে এবং এটার কার্যক্রম কিন্তু ব্যাপকভাবে বিস্তৃত সারা বাংলাদেশে। তো সেই অনুপাতে কিন্তু আপনি কিন্তু ইজিলি এখানে চাকরি করার সুযোগ আছে এবং ব্যাংকের চাকরি খুবই মানে সহজ প্রক্রিয়ায় কিন্তু নিয়োগ সম্পন্ন হয়। বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই জিনিসগুলো কিন্তু একটু পড়াশোনা করলেই আপনি যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি ধারণ করে থাকুন না কেন বা স্নাতক পাশ করে থাকেন না কেন, আপনি কিন্তু ইজিলি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার সিস্টেম একেবারেই সহজ, অনলাইনে আবেদন করতে হয় এবং এখানে কিন্তু অ্যাপ্লাই করার সময় আসলে কোনো যে পরীক্ষার যে ফি, এই ফিটা কিন্তু দেওয়া লাগে না বন্ধুরা। ব্যাংকের কোনো চাকরিতে কিন্তু পরীক্ষার জন্য যে ফি, এই ফি কিন্তু প্রয়োজন হয় না। তো বন্ধুরা, অনলাইনে আবেদন করার জন্য আপনারা সরাসরি চলে যাবেন app.dutchbanglabank.com/onlinejob এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে যেয়ে কিন্তু আপনাদের আবেদনপত্র সম্পন্ন করতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে সিজিপিএ বা জিপিএ এর ক্ষেত্রে বিভাগ অনুনীয়। তো প্রথম শ্রেণীর ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক 5-এর মধ্যে 3 এর উপরে থাকতে হবে। তো এ লেভেল ও লেভেল 4-এর মধ্যে 2.5-এর উপরে থাকতে হবে। স্নাতক স্নাতকোত্তরের ক্ষেত্রে 4-এর মধ্যে 3-এর উপরে এবং 5-এর ক্ষেত্রে 3.75-এর উপরে থাকতে হবে যদি প্রথম শ্রেণী বিভাগ করেন। দ্বিতীয় শ্রেণীর ক্ষেত্রে 2 থেকে 2.99, 2 থেকে 2.49, 2.25 থেকে 2.99, 2.81 থেকে 2.74-এর মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে। এইটা ক্রাইটেরিয়া যদি আপনার থেকে থাকে আপনি ইজিলি কিন্তু এখানে আবেদন করতে পারতেছেন বন্ধুরা। তো এখানে চাকরি প্রার্থী অবশ্যই আপনার বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়স সীমা 4 অক্টোবর 2024 তারিখে সর্বোচ্চ 30 বছর এবং উচ্চতা প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর এবং যোগ্য প্রার্থীদের একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র স্ক্যান করে অনলাইনে আগামী 4 অক্টোবর 2024 তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ এখানে কিন্তু কাগজপত্রগুলো সব কিছু স্ক্যান করে এই যে অনলাইনে যে আবেদন ফর্মটা পাবেন আপনি এই ওয়েবসাইটে গেলে, সেখানে কিন্তু সব সঠিকভাবে পূরণ করে ওইখানে কিন্তু অপশন পাবেন এই শিক্ষাগত যোগ্যতার ছবি এগুলোর আপলোড করার, সেখানে কিন্তু আপনাকে সুন্দরভাবে আপলোড করতে হবে বন্ধুরা। তো আগামী 4 অক্টোবর 2024 তারিখ লাস্ট ডেট, এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদন সম্পূর্ণ করতে হবে। তো app.dutchbanglabank.com/onlinejob, তো এটা হচ্ছে যে এদের ওয়েবসাইট। এই চাকরির জন্য বেশ 5টি পদ আছে বন্ধুরা। Management trainee officer, assistant officer, trainee officer sales, এখানে trainee cash officer, sales manager, agent banking. তো যারা এই ধরনের চাকরি করতে আগ্রহী, এবং একটা জিনিস এখানে বলে রাখা ভালো, আপনি বন্ধুরা যদি সেলস ম্যানেজার, SM বা এজেন্ট ব্যাংকিংয়ে যদি চাকরির জন্য সিলেক্টেড হন, সেক্ষেত্রে কিন্তু আপনার যোগ্যতা এবং দক্ষতা যদি ভালোভাবে দেখাইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু পদোন্নতির সুযোগ আছে। অর্থাৎ আপনি এই sales manager, SM, agent banking থেকে কিন্তু একসময় ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার হিসেবেও ডাচ বাংলা ব্যাংকে যোগদান করতে পারেন। সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ বেতন হতে পারে 80,815 টাকা বন্ধুরা। এটা একটি বিশাল একটি সুযোগ, এখানে পদোন্নতির সুযোগ আছে, এখানে বিভিন্ন জায়গায় পোস্টিংয়ের সুযোগ আছে, নিজ এলাকাতে চাকরি করারও সুযোগ আছে বন্ধুরা। এটা খুবই ভালো একটি উদ্যোগ ডাচ বাংলা ব্যাংকের। তো যাদের এই ধরনের যোগ্যতা এবং অভিজ্ঞতা আছে তারা কিন্তু ইজিলি ডাচ বাংলা ব্যাংকে কিন্তু যোগদান করতে পারেন এবং চাকরির জন্য আবেদন করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।